মকর সংক্রান্তির পুণ্য স্নানের আগেই জমে উঠেছে গঙ্গাসাগর। নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে মেলা প্রাঙ্গণ। সিসি ক্যামেরা, ড্রোনের মাধ্যমে চলছে নজরদারি। প্রস্তুত রাখা হয়েছে উপকূল রক্ষী বাহিনী, এনডিআরএফ এবং সিভিল ডিফেন্সকে। জলপথে নজরদারির জন্য হোভারক্রাফট নামানো হয়েছে। ইতিমধ্যে সাধু সন্তদের পাশাপাশি বিভিন্ন রাজ্যের পুণ্যার্থীরা ভিড় জমিয়েছেন সাগর তটে। এদিকে শুক্রবারের পর শনিবার গঙ্গাসাগরে রাজস্থানের বাসিন্দা সুগুনা দেবী নামে বছর 60-এর মহিলা হৃদরোগে আক্রান্ত হয়। তড়িঘড়ি এয়ার অ্যাম্বুলেন্সে করে কলকাতায় পাঠানো হয়েছে। এরপর তাকে এসএসকেএম হাসপাতালে ভর্তি করা হয়। শুক্রবারও বিহারের বাসিন্দা এক প্রৌঢ়া অসুস্থ হয়ে পড়ায় তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে কলকাতায় পাঠানো হয়েছিল।
ওনার একটা হার্ট অ্যাটাক হয়েছে, উনি গঙ্গাসাগরে গেছিলেন, তো সেই জন্য আমরা ওনাকে এয়ারলিফট করে এখানে নিয়ে এসে।